সুপ্রিয় শিক্ষার্থীগণ, সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজ আবার একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম। তোমাদের এই ইংরেজি বই ইংলিশ ফর টুডের 10 নম্বর পাতায় যে Saikat family যে পড়াটি রয়েছে, আমরা আজ এই পড়াটি নিয়ে আলোচনা করব। আশা করি তোমার সঙ্গেই থাকবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। দেখো, আজকের লেসনের নাম Saikat family. আমি এখান থেকে পড়ছি। দেখো, Saikat Islam lives with his parent in a flat in Bogura. Saikat তার পিতামাতার সাথে বগুড়া একটি ফ্ল্যাটে বাস করে। His father Mister Rashidul Islam is a banker. তার পিতা মিস্টার রাশিদুল ইসলাম একজন ব্যাংক কর্মকর্তা। But in his free time Mister Islam write stories and listen to music. কিন্তু অবসর সময়ে মিস্টার ইসলাম গল্প লেখেন এবং গান শুনেন। Saikat mother is Mrs Monowara Islam. সৈকতের মা Mrs Monowara Islam. She is a housewife. সে একজন গৃহিণী। In her free time she enjoy sewing. সে তার অবসর সময়ে সেলাই করতে পছন্দ করে। She make dresses. সে পোশাক তৈরি করে। She often gets order from her friend and neighbours. সে প্রায়ই তার বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের কাছ থেকে অর্ডার পেয়ে থাকে। Saikat is in class 5. Saikat class 5-এ পড়ে, অর্থাৎ সৈকত পঞ্চম শ্রেণীতে পড়ে। He is a good student. সে একজন ভালো ছাত্র। He want to improve his English. সে ইংরেজিতে ভালো করতে চায়। So he watch cartoon on TV everyday. যার কারণে সে প্রতিদিন টেলিভিশনে কার্টুন দেখে। He also read English book. সে এছাড়াও ইংরেজি বই পড়ে। He like book about animal, specially tiger and lion. সে মূলত প্রাণীদের বই পছন্দ করে, বিশেষত বাঘ এবং সিংহের। হ্যাঁ শিক্ষার্থী, আমি বাংলা অর্থ সহকারে পড়লাম। এখানে দেখো কিছু কঠিন শব্দ রয়েছে তোমাদের, যেমন প্যারেন্ট। প্যারেন্ট মানে হচ্ছে পিতামাতা। তারপরে ব্যাংকার, যে ব্যাংক কর্মকর্তা। রাইট স্টোরিজ অর্থাৎ গল্প লেখেন। লিসেন মানে শোনা। মিউজিক মানে হচ্ছে গান বাজনা। হাউস ওয়াইফ মানে এখানে গৃহিণী। তারপর দেখো এনজয় মানে হচ্ছে উপভোগ করা। এই সিউইং মানে হচ্ছে সেলাই। নেইবার্স মানে হচ্ছে প্রতিবেশী। এখানে একটি শব্দ আছে দেখো, ইমপ্রুভ। ইমপ্রুভ মানে হচ্ছে উন্নতি করা বা ভালো কিছু করা।
এখানে দেখো আছে অ্যানিম্যাল, এই অ্যানিম্যাল মানে হচ্ছে প্রাণী, স্পেশালি মানে হচ্ছে বিশেষত, টাইগার মানে হচ্ছে বাঘ, লায়ন মানে সিংহ। এখন আমরা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। What is Saikat father name? অর্থাৎ প্রশ্নে চাওয়া হচ্ছে সৈকতের পিতার নাম কি। আমরা এভাবে লিখব সৈকত ফাদার নেম is, তারপর দেখো এখান থেকে মিস্টার রাশিদুল ইসলাম, এতটুকু আমরা লিখব। তাহলে কি লিখলাম? Saikat father name is Mister Rashidul Islam. ঠিক আছে। তারপর প্রশ্ন দেখো, what is Saikat mother name? সৈকতের মায়ের নাম কি? আমরা একইভাবে লিখব সৈকত মাদার নেম is, তারপর চলে যাও, দেখো এই যে মিসেস মনোয়ারা ইসলাম। তারপরে তোমরা এভাবে লিখবে Saikat mother name is Mrs Monowara Islam. ঠিক আছে। তারপর দেখো 3 নম্বর প্রশ্ন, what do his parent do in their free time? বলছে তাদের পিতামাতা অবসর সময়ে কি করে। তাহলে আমরা এটা বলতে পারি, দেখো his parent, দেখো প্রথমে দেখো আমরা লিখবো যে Saikat father Mister Rashidul Islam write stories and listen music in his free time. Mrs Monowara Islam in her free time she enjoy sewing. তাহলে কি করলো? তার পিতা অর্থাৎ his father Mister Rashidul Islam write stories and listen to music in his free time and Mrs Monowara Islam অর্থাৎ Saikat mother Mrs Monowara Islam in her free time she enjoy sewing. What does Saikat do in his free time? Saikat অবসর সময়ে কি করে? সৈকত অবসর সময় কি করে? দেখো, he watch cartoon on TV in his free time. অথবা লিখতে পারো Saikat watches cartoon on TV in his free time. What kind of book does Saikat like? এখান থেকে লেখো, দেখো Saikat likes books about animal specially tiger and lion. এখান থেকে লিখবে Saikat like book about animals specially tiger and lion. হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী, এভাবে আমরা সৈকত ফ্যামিলির উপর ভালোভাবে বাংলা করে পড়তে পারি এবং প্রশ্নগুলো আলোচনা করে লিখতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে। আজ এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অর্থাৎ পরবর্তী চ্যাপ্টার নিয়ে, পরবর্তী অধ্যায় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।